দেশে যখন বেকার যুবকদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেই বেকার যুবক যুবতীদের টার্গেট করে এক শ্রেণীর প্রতারক চাকরির নামে প্রতারণা করে যাচ্ছে। আমরা এনটিভি অনলাইনের মাধ্যমে আপনাদের এর আগেও দেখেছিলাম চাকরির নামে কিভাবে গ্রামের সহজ সরল ছেলেমেয়েদের টার্গেট করে অর্থ হাতিয়ে নিচ্ছে একটি প্রতারক চক্র। আমরা আজ এসেছি গাজীপুরের ভাওয়াল মির্জাপুর এলাকায়। এখানে স্বদেশ ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স নামে একটি প্রতিষ্ঠান গ্রামের সহজ সরল বেকার যুবকদের চাকরির প্রলোভন দিয়ে তাদেরকে টাকা পয়সা নিয়ে তাদেরকে নানাভাবে হয়রানি করে আসছে। আমরা চলুন আপনাদের একটু ভিতরের পরিবেশটা দেখাই। এই প্রতিষ্ঠানটা গত কয়েক বছর যাবৎ কিন্তু চাকরির নামে গ্রামের সহজ সরল ছেলেমেয়েদেরকে এনে প্রতারণা করে যাচ্ছে। আমরা এনটিভি অনলাইনের মাধ্যমে এর আগেও আপনাদের দেখিয়েছিলাম এই প্রতারকদের যে চক্র রয়েছে সে চক্রটির সাথে আপনাদের পরিচয় করে দিয়েছিলাম। এনটিভির ক্যামেরার উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল অর্থাৎ যেখানে যে প্রতারকরা এখানে থাকতো তারা এখান থেকে পালিয়েছে। এখন বর্তমানে এদের নাম রয়েছে Swadesh Islamic life insurance company. এই নামেই কিন্তু এখন তারা প্রতারণা করে যাচ্ছে। চলুন আমরা এখানে কর্মরত একজনকে পেয়েছি, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। প্রতিষ্ঠানের নাম কি?
স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি।
কি হয় এখানে, কি করেন আপনারা,
এখন আসলে বিমার বিষয়ে এত তো আমি তো অতটা জানি না,
কি বীমা করেন আপনারা?
আসলে টোটাল বিষয় আমি জানি না। আমাকে আসলে
আপনারা যারা প্রতারণা করতো এরা কোথায়?
এখানে প্রতারণা কি আমি এই বিষয়ে কিছু জানি না। আমি এখানে নতুন, আমি এখানে শুধু কার্ড উঠাই এটাই জানি, ট্রেনিং করে এটাই, এছাড়া আমি কিছু জানি না।
আপনারা এখানে যারা কর্মকর্তা তারা কোথায়?
তারা যাক স্যার অসুস্থ, ঢাকা শ্যামলীতে ওখানে গেছে স্যারকে দেখার জন্য।
দর্শক, আপনাদের একটু ভিতরের পরিবেশটা দেখাই। এটা হচ্ছে তাদের একটি হাউস অফিস। এখানে একটি গোপন দরজা ছিল। এই দরজাটা আমরা প্রথমে ভেবেছিলাম বাথরুম, কিন্তু খুলে দেখি এখানে আরো অনেক কিছু রয়েছে। আমরা আপনাদের ভিতরটা একটু দেখাই, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো রুম রয়েছে। এনটিভির ক্যামেরা দেখে মূল সবাই পালিয়েছে। সব রুমে মোটামুটি অন্ধকার দেখা যাচ্ছে, সব রুমই বন্ধ রয়েছে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ভিতরের পরিবেশটা, অর্থাৎ তাদের যে অফিস কক্ষ রয়েছে সেই অফিস কক্ষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। অফিস কক্ষে কি রয়েছে আমরা আপনাদের একটু দেখাবো। আপনারা দেখছেন এখানে কিন্তু ভিকটিম যারা ছিল, ভিকটিমরা কিন্তু এসেছে। আমরা অফিস কক্ষ একটু দেখতে চাই। এটা হচ্ছে অফিস কক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুক্তভোগীরা রয়েছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভুক্তভোগীরা এসেছে। এই যে কার্ডটি দেখতে পাচ্ছেন মনির হোসাইন, এখানে এই কার্ডগুলো মূলত এই ভিকটিমদের এই যে স্ট্যাম্প পেপার দেখছেন, যারা এখানে চাকরির জন্য আসে তাদের সবার কাছে এরকম একটি খালি স্ট্যাম্পে স্বাক্ষর রাখা হয়। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই যে যুবক যারা রয়েছেন তারা মূলত এখানে এসেছে আজকে। এসে তারা যে প্রতারক চক্র যারা রয়েছে তাদেরকে ধরতে এসেছে। আমরা একজন ভুক্তভোগীর সাথে কথা বলতে চাই, আমরা একজন ভুক্তভোগীর সাথে কথা বলবো।
আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, একটু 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 উঠে দাঁড়ান। আপনি মূলত কোথা থেকে এসেছেন, এখানে কি করতেন?
আমি এখানে যশোর জেলা থেকে আসছিলাম। আমি এখানে চাকরির জন্য আসছিলাম। আমাকে ওনারা বলছিল যে এখানে আমাকে আর কি একটা এফএ পদে চাকরি দেবে। তো আমার বেতন এখানে বলা হয়েছিল 15,000 টাকা বেসিক এবং পাশাপাশি এখানে কিছু কমিশন ইনকামের সুযোগ আছে আর কি, বোনাস। তো ওনারা এইভাবে বলে আমার এখানে নিয়ে আসছে। আমার কাছ থেকে সঞ্চয় অ্যাকাউন্ট করা বাবদ 26,000 টাকাও নিছে এবং এখানে বলেছে যে 8,000 টাকা ট্রেনিং খরচ এবং বোর্ডিং ফি বাবদ মানে বাদ বাকি 8,000 টাকা হচ্ছে বিভিন্ন খরচের কথা বলে 18,000 টাকা আমার অ্যাকাউন্টে থাকবে এই কথা বলেছে। আমার কাগজ দিয়েছে, কিন্তু এই কাগজ ব্যাংকে যেয়ে যাচাই করার পর জানতে পারছি কাগজ সব ভুয়া। এই কাগজের কোনো মানদণ্ড নেই, কাগজের কোনো লিগালিটি নেই যে এই কাগজে আসল আমি এই কাগজ থেকে টাকা উঠাতে পারবো। তো পরবর্তীতে স্যারের কাছে আমরা, স্যার আমাদের বলছিল যে আমরা আমাদের অ্যাকাউন্টের কাগজ যখন তখন মানে 3 মাস পরে অ্যাকাউন্টের কাগজ 3 মাস পরে আর কি টাকাটা উঠায় নিতে পারবো।
আপনাকে ধন্যবাদ। আমরা আরেকজন ভুক্তভোগীর সাথে কথা বলতে চাই। আপনি কত টাকা দিয়ে এখানে চাকরিতে এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ সোহান, আমি যশোর থেকে আসছি। আর আমি এখানে আমার একটা বন্ধুর মাধ্যমে আসছিলাম এবং আমি এখানে হচ্ছে 26,000 টাকা দিয়ে জয়েন হয়েছি। আমাকে বলা হয়েছিল যে এখানে আমাকে হচ্ছে তথ্য আদান প্রদান করার কাজে নেবে এবং কিছু ফাইলপত্রের কাজ আছে। কিন্তু যখন এখানে আসতে পারি, যখন এখানে 1 থেকে 2 সপ্তাহ চলে যায়, তখন আমাদেরকে বলতে থাকে যে আমরা যদি এখানে হচ্ছে লোক ঢোকাইতে না পারি তাহলে আমাদের কোনো মাসিক স্যালারি নাই। আর যেখানে আমরা মাসিক স্যালারি ভাবে আমাদের একটা কথা বলে আনছে এবং আমাদের গার্জিয়ানকেও একটা কথা বলে আনছে যে আমাদের এখানে হচ্ছে তথ্য আদান প্রদান এবং কিছু ফাইলপত্রের কাজ করা লাগবে। এবং এখানে এসে আমরা দেখতেছি আমরা এখানে যদি সিভি অথবা আমরা যদি লোক আনতে না পারি তাহলে আমাদের এখানে কোনো বেতন নাই। আর আমরা যদি বেতন আনতে না পারি, লোক আনতে না পারি, তাহলে আমাদেরকে উল্টাপাল্টা গালাগালি দেয়, উল্টাপাল্টা আচরণ করে, অতএব আমাদেরকে অনেক হুমকি ধামকি দেয় যদি আমরা লোক আনতে না পারি, অতএব আমাকে বাড়ি পাঠায় দেয়। তো এই দিক থেকে আমরা হচ্ছে অনেক ভুক্তভোগী। আমরা এর হচ্ছে একটা সঠিক বিচার চাই।
আপনাকে ধন্যবাদ। আমরা আরেকটি কক্ষে যেতে চাই। আমরা মূলত এনটিভির ক্যামেরার উপস্থিতি টের পেয়ে এখানে যত প্রতারক ছিল সবাই কিন্তু পালিয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন অন্ধকার কক্ষ পড়ে রয়েছে, ফাইল ক্যাবিনেট রয়েছে, এছাড়া কিন্তু এখানে আর কিছুই দেখা যাচ্ছে না। আমরা আপনাদের একটু পুরো চিত্রটা দেখাতে চাই এখানে কি রয়েছে। এখানে আরেকটি কক্ষ আমরা পেয়েছি, যে কক্ষটিতে মূলত এখানেই যারা প্রতারণার শিকার হয়, যারা দূর দূরান্ত থেকে আসে, সেই বাচ্চাদের এখানে এনে তারা ব্রেন ওয়াশ করা হয়। এটা তাদের গেস্ট রুম। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। তার আগে আপনাদেরকে আমরা এই প্রতিষ্ঠানে যে ম্যানেজারের কক্ষ, অর্থাৎ যিনি ম্যানেজার দাবি করতেন তিনি তার কক্ষটা কিন্তু এখানে তালা মারা রয়েছেন। আরেকজন আমরা ব্যক্তিকে দেখতে পাচ্ছি, একটু এদিকে আসেন, আপনার সাথে একটু আমরা একটু কথা বলি। আপনি কে, আপনার পরিচয় কি?
আমার এখানে আমি বাবুর্চি কাজ করি, রান্নাবাড়া করি, এখানে ঝাড়ু দিয়ে চলে যায়। ওই ভাই আমার জানে, উনি আমাকে চেনে, উনি আমাকে ভালো।
আমার এটা আমি সম্পূর্ণ এটা আমি জানি না, ওখানে পাশে আমি যাইনি, ওদের কাছে জিগান সামনাসামনি আপনার প্রমাণ নেন।
এখানে কি হতো?
না, আপনি অবশ্যই জানেন, দীর্ঘদিন যাবত আছেন, আপনি জানেন, অবশ্যই জানেন।
না, যেটা দীর্ঘতা অবস্থা যেটা আমি জানি, এখানে লোকজন আদান প্রদান করে, এইটুক ছাড়া আমি জানি না। আমার কাজ যেটা, আমি ওখানে।
এই অফিসটি মূলত ভাওয়াল মির্জাপুরে রয়েছে। আমরা আরেকজন ভুক্তভোগীর সাথে কথা বলতে চাই যে আপনি যে এখানে কত টাকা দিয়ে এখানে জয়েন করেছেন?
আমি এখানে 26,000 টাকাতে জয়েন করছিলাম। এমনকি আমাকে বলা হয়েছিল যে এখানে আসার পরে আমার 15,000 টাকা ফিক্সড বেতন থাকবে, পাশাপাশি আউট ইনকাম করার সুযোগ সুবিধা থাকবে। এখন আমি আসার পরে আমাকে প্রথম মাসে কোনো স্যালারি দিইনি, দ্বিতীয় মাসে কোনো স্যালারি দিইনি। আমাকে বুঝাইছে যে তুমি 3 মাস পরে একবারে স্যালারিটা নিলে তোমার একটা ভালো একটা কাজে লাগবে। আমার যেভাবে বুঝাইছে আর কি, আমার প্রত্যেক মাসে ইনসেন্টিভ, আমি 5টা লোক নিয়েছিলাম, তাদের যে ইনসেন্টিভ একটা লোক নিয়ে আসলে 3,000 টাকা করে দেয়, ওই ইনসেন্টিভ আমাকে দিছে, বলেছে এটা দিয়ে তুমি বাসায় পাঠাও আপাতত, 3 মাস পরে একবারে তুমি টাকাটা মোটা অঙ্কের টাকা পাবা, একবারে বাসায় পাঠিয়ে দিবা। 3 মাস পরে যখন আমার টাকা দেওয়ার সময় হয়, এই মঙ্গলবারে আমাদের গ্রুপ মিটিং হয়, 3 মাস পরে একদম 1 তারিখে আমার আছে রাত্রে আমাকে আর কি সোমবারের রাত্রে ধরে ধরে আমাকে রাত 3টা পর্যন্ত বাগান চাগান অলি গালি চিপা চাপা নিয়ে ঘুরে বেড়ায়, এমনকি আমাকে হুমকি দামকি দিয়ে মারে ফেলা দেওয়ার, এমনকি আমার সাথে নির্যাতন করে, আমার ফোন নিয়ে নেওয়ার পার্সোনাল জিনিস নিয়ে তারা হচ্ছে আমার ফোনটা ফ্ল্যাশ মেরে দেয়, এমনকি আমার ফোনে পার্সোনাল জিনিস ছিল সেসব নিয়ে আমাকে আর কি ব্ল্যাকমেল।
আচ্ছা, এই যে এখানে আপনি চাকরির জন্য এসেছিলেন, কার মাধ্যমে এসেছিলেন? যে টাকাটা দিয়েছেন আপনার বাবা কিভাবে টাকাটা দিয়েছে?
আমার আসলে আমার আব্বু নাই, আমি এখানে টাকাটা দিছি আছে কর্জ করে নিয়ে আসে আমার জমি বন্ধক নিয়ে টাকাটা দিয়ে আর কি। এখানে আইছিলাম আমার বন্ধুর মাধ্যমে, সেও এখানে আইসে, সেও আর কি একইভাবে প্রতারিত হয়েছে আমার মতন, সেও আর কি বুঝতে পারেনি বিদায় আমাকে বলছিল, আমিও যেভাবে 5টা লোক নিয়ে আসি ও ওইভাবে আমাকে নিয়ে আসছিল। ঠিক সেম।
আপনাকে ধন্যবাদ। এনটিভির এর আগে আমরা একটি প্রতিবেদন করেছিলাম, মৌচাকে ছিল সেই প্রতিষ্ঠানটি। আজ আমরা এসেছি ভাওয়াল মির্জাপুর এলাকায় স্বদেশ লাইফ ইন্স্যুরেন্স। এই প্রতিষ্ঠানটির নাম আগে ছিল হোমল্যান্ড। এক একে ধারাবাহিকভাবে নানা ধরনের প্রতিষ্ঠানে তারা কনভার্ট হয়েছে। আজকে আমরা ঘটনাস্থলে এসেছি, প্রতারকদের অফিসে এসেছি। এনটিভির ক্যামেরার উপস্থিতি টের পেয়ে প্রতারকরা সবাই এখান থেকে পালিয়েছে। তবে আপনাদের একটি ইন্টারেস্টিং জিনিস আমরা দেখাবো, একটি গোপন সুড়ঙ্গের সন্ধান আমরা পেয়েছি। সেই গোপন সুড়ঙ্গটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা থাকুন আমাদের সাথে, আমরা গোপন সুড়ঙ্গটি দেখাচ্ছি। অফিসের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন গোপন একটি আস্তানা তাদের রয়েছে। আমরা সেই গোপন সুড়ঙ্গটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান দিয়ে মূলত যে প্রতারক যারা রয়েছেন তারা এই গোপন রাস্তাটি দিয়ে তারা মূলত দেয়াল টপকে পালিয়ে যায়। গাজীপুরের আনাচে কানাচে নানা জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটে রয়েছে এ ধরনের প্রতারক চক্র। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি মূলত প্রতারক চক্র যারা এইখানে দীর্ঘদিন যাবৎ প্রতারণা করছে। এই ভবনটির মালিক আমরা যতটুকু জানতে পেরেছি একজন সাবেক কাউন্সিলর, তার উপস্থিতিতে এখানে এই প্রতারণাগুলো হয়ে থাকে। দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠান এখানে প্রতারণা করে যাচ্ছে।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলা এবং শ্রীপুরের পাশাপাশি কিন্তু গাজীপুর সদরে আমরা যেখানে রয়েছি, গাজীপুর সদরের ভাওয়াল মির্জাপুর এলাকায়, এখানে যুবক যারা রয়েছেন, গ্রামের শিক্ষিত যুবক, অসহায় পরিবারের, তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে অর্থ মন্ত্রণালয়ের অধীনে চাকরির কথা বলে এই প্রতিষ্ঠানে আনা হয়। তারপর তাদের কাছে সর্বস্ব কেড়ে নিয়ে তাদের দ্বারা আরও অনেক যুবকদের প্রতারিত করে তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়। গাজীপুরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটে রয়েছে এ ধরনের স্বদেশ ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের মতো আরও নানা ধরনের প্রতিষ্ঠান যারা সবসময় প্রতারণা করে আসছে। আমরা চাই এই ভুক্তভোগী যারা রয়েছেন তারা যাতে ন্যায় বিচার পায়।